নমস্কার, আমি সুস্মিতা। সবাইকে স্বাগত জানাচ্ছি Sushmita's Audio Multiverse YouTube চ্যানেলে। ভগবান রাধাকৃষ্ণের নাম নিয়ে শুরু করছি আমার আজকের পাঠ। আমার আজকের নিবেদন প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প, বিধু মাস্টার। বিধু মাস্টারের কথা আমি কখনোই ভুলতে পারব না। তার স্মৃতি হয়তো আজীবন আমায় বহন করে বেড়াতে হবে। মাত্র কটা মাস তিনি এসেছিলেন, তারপর চলে গেলেন। শুধু এই ক্ষণিকের পরিচয় আজ অমর হয়ে রয়েছে। বেশ মনে আছে, সেদিনটা ছিল রোববার। আমি সকালবেলা কৌমুদি খুলে ধাতুরূপ মুখস্থ করছি, চোখ বন্ধ করে দুলে দুলে। এমন সময় বাইরে কে যেন ডাকলেন, হারানবাবু আছেন? হারানবাবু? আমি জানলা দিয়ে মুখ বার করে প্রশ্ন করলুম, কাকে চাই? এখানে হারানবাবু বলে কেউ থাকেন? থাকেন, তিনি আমার কাকা। তাকে একবার ডেকে দাও তো। কি দরকার? তার কি একজন টিউটর চাই? সত্যিই তো, মেজ কাকা আমাদের জন্য একজন টিউটর চাই বলে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন। কথাটা আমি একেবারে ভুলেই গেছিলুম। বললুম, আপনি বুঝি সেই বিজ্ঞাপন দেখেই এসেছেন? হ্যাঁ। তা ভেতরে এসে বসুন, আমি মেজ কাকাকে ডেকে দিচ্ছি। ছিপছিপে লম্বা কালোপোনা লোকটা অত্যন্ত দ্বিধায় অতি সন্তর্পণে আমাদের বৈঠকখানায় প্রবেশ করলেন। আমি বললুম, বসুন আপনি। তিনি ভয়ে ভয়ে যেন একবার আমার দিকে তাকিয়ে একখানা পাশের বেঞ্চে বসলেন। বললুম, ওই চেয়ারটায় বসুন না। তিনি প্রথমে বললেন, থাক থাক। তারপর একখানা চেয়ারে গিয়ে বসলেন। আমি ফ্যানটা খুলে দিয়ে আস্তে আস্তে উপরে চলে গেলুম মেজ কাকাকে ডেকে দিতে। মেজ কাকা উঠে এলেন, আমি এলুম তার পিছু পিছু, আর এলো ঝন্টু, মিন্টু, চাঁদু, উড়েবা। মেজ কাকা বৈঠকখানায় ঢুকতেই তিনি চেয়ার ছেড়ে উঠে হাত জোর করে তাকে নমস্কার করলেন। মেজ কাকা বললেন, আপনি তো আজ সকালের কাগজে বিজ্ঞাপন দেখে এসেছেন? তিনি বললেন, হ্যাঁ। মেজ কাকা আবার বলতে আরম্ভ করলেন, এই পাঁচটি ছেলে মেয়েকে পড়াতে হবে রাতে তিন ঘন্টা, মাইনে তো লিখিয়ে দিয়েছি সাত টাকা, কামাই চলবে না। তিনি বললেন, না কামাই করবই বা কেন। মেজ কাকা বললেন, তা আপনি থাকেন কোথায়? শ্রীনাথ দাস লেনে। আপনার নাম? শ্রী বিধুভূষণ চট্টোপাধ্যায়। কদ্দূর লেখাপড়া আছে? Matric pass. কথাটা শুনে মেজ কাকা ঠোঁট কামড়াতে লাগলেন। টেবিলের উপর বার কয়েক ডান হাত দিয়ে আঘাত করলেন, তারপর বললেন, আপনি ফোর্থ ক্লাসের ছেলেকে পড়াতে পারবেন তো? ফোর্থ ক্লাসে পড়ি কেবল আমি, এদের দলের মধ্যে বয়সে সবচেয়ে বড়। আমার বুক গর্বে ফুলে উঠল। আমি বিধু মাস্টারের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলুম। তিনি বললেন, তার পারবো না কেন? মেজ কাকা বললেন, বেশ ভালো, সোমবার থেকে কাজে লাগবেন, সন্ধ্যা ছটার সময় ঠিক মতো আসবেন। তারপর আমাদের বললেন, এনে তোদের নতুন মাস্টার, এনার কাছে মন দিয়ে পড়বি, বুঝলি? তারপর সোমবার দিন তিনি এলেন ঠিক ছটার সময়ে। আমাদের সকলের নাম জিজ্ঞেস করলেন। আমাদের বইগুলো উল্টে পাল্টে দেখলেন। বেশিক্ষণ দেখলেন আমার ইংরেজি বইখানা। বললেন, বেশ শক্ত বই পড়ানো হয় তো। তার কথা শুনে আমার কি আনন্দই না হলো। আমি বললুম, আমাদের আবার ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ানো হয়। তিনি অবাক হয়ে বললেন, তাই নাকি? আমি তাকে আমাদের সায়েন্স বইখানা এনে দেখাল। তিনি বললেন, কি পড়া হয়েছে? প্রপার্টিজ অফ এয়ার আর ব্যারোমিটার। আমার কথাগুলো শুনে তিনি বেশ চমকে গেলেন আর আমি খুব কৌতুক বোধ করলুম। তিনি তখন রেবাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি খুকি? রেবা লজ্জায় মুখ নিচু করে রইল। নতুন লোক দেখলে ওর ওই রকম লজ্জা। আমি বললুম, বল না রে, কি নাম? রেবা অনেক কষ্টে বললে, লেবা। ও র উচ্চারণ করতে পারে না। তিনি বললেন, বাহ, বেশ নাম তো তোমার, খাসা নাম তো তোমার। কিন্তু দিন যত বয়ে গেল রেবারও লজ্জাও তত কমে যেতে লাগলো। আর বিধু মাস্টারও রেবাকে খুব বেশি ভালোবাসতে লাগলেন। শুধু রেবাকেই না, তিনি আমাদের সবাইকে খুব ভালোবাসতেন। তিনি পড়াতে আসবার পর প্রায়ই একজন ফেরিওয়ালা সুর করে হেঁটে যেত, চাই অবাক জলপান, স্বাধীন ভাজা, ঘুগনি দানা। মাস্টার মশাইও আমাদের প্রায়ই ওই কিনে খাওয়াতেন। নতুন মাইনে পেয়ে তিনি আমাদের সবাইকে বারো আনার কুলফি বরফ খাইয়েছিলেন। সবাই তাই মাস্টারকে খুব ভালোবাসত। তাকে আদৌ দেখতে পারতাম না কেবল আমি, কেন তা জানিনি।
তথাপি আমার অনিচ্ছায় তার অধীনে থাকতে হতো, কারণ মেজ কাকার হুকুম। মেজ কাকাকে আবার সবার চেয়ে ভয় করি, মা বাবার চেয়েও বেশি। সুতরাং আমি খুঁজতে লাগলুম মাস্টারের ভুল ত্রুটি, যাতে আমি তার হাত থেকে রেহাই পাই। একদিন আমি জিজ্ঞেস করলুম, মাস্টার মশাই, পাহাড়ের হাইট মাপতে গেলে বেরোমিটার কি দরকার লাগে? তিনি বললেন, দরকার লাগে নাকি? কে বলল? স্কুলের মাস্টার। তা হবে, কোথায় লেখা আছে বলো তো? সায়েন্সের বইতে। দেখি সায়েন্সের বই। আমি তার হাতে বইখানা তুলে দিয়ে বলল, কিছুই বুঝতে পারিনি মাস্টার মশাই। তিনি বইয়ের পাতা খুলতে খুলতে বললেন, বেশ বুঝিয়ে দিচ্ছি। কিন্তু আমায় বোঝানো দূরের কথা, তিনি নিজেই হয়তো সেই ইংরেজি অংশটা সঠিক অর্থ হৃদয়ঙ্গম করতে পারলেন না। অগত্যা অনেকক্ষণ পর তর্জমা করে দিলেন, তারপর জিজ্ঞাসা করলেন, বুঝতে পেরেছ? আমি বললাম, কিছুই না। তিনি বললেন, আচ্ছা আমি তোমার বইখানা বাড়ি নিয়ে যাচ্ছি, একবার পরে ভালো করে বুঝিয়ে দেব। বইখানা নিয়ে গেলেন সত্যি, সেটা আবার আমায় ফিরিয়ে দিলেন যথাসময়ে, কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। কথাটা কাকাকে বলতেই তিনি বললেন, আচ্ছা কেমন পড়ায় তা আমি দেখছি। পরের দিন থেকে তিনি আমাদের কাছে বসে পড়া শুনতে লাগলেন। মাস্টার মশাইয়ের পড়ানোর তিনি প্রায়ই ভুল ধরতেন। হয়তো বলতেন, লুসি গ্রের শেষের স্ট্যাঞ্জ দুটো আরও বিশদভাবে বুঝিয়ে দিন, ওই যে ওর over rough and smooth she trips along and never looks behind and sings a solitary song that whistles in the wind. ওর ভাবার্থটাও ভালো করে বুঝিয়ে দেওয়া উচিত, বুঝছেন কি না? এসব ক্ষেত্রে মাস্টার মশাই কোনো কথা বলতেন না বড় একটা। কাকাকে তিনি বেশ সমীহ করে চলতেন। তিনি বড় একটা বুদ্ধির অঙ্ক কষতে পারতেন না। একদিন কাকার সামনে তিনি একটা অঙ্ক এক্স দিয়ে কষছিলেন। কাকা বললেন, সব গুলমাল হয়ে গেল মাস্টার মশাই। তিনি বললেন, কেন? কাকা বললেন, ও অঙ্ক তো অ্যালজেব্রার প্রসেস অনুযায়ী আপনি করতে পারবেন না। যাই হোক, তিনি কিন্তু কোনো উপায়েও আমাকে অঙ্কটা বুঝিয়ে দিতে পারলেন না। তিনি চলে যাবার পর কাকা বললেন, মাস্টার তত সুবিধের নয়। এমন সময় বিশ্বকর্মা পুজো এলো। আমরা বললুম, মাস্টার মশাই আমাদের ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। তিনিও রাজি হলেন, কারণ তিনি সম্প্রতি মাইনে পেয়েছিলেন। তিনি আমাদের স্কোয়ারের দক্ষিণ কোণের একটা মনোহারি দোকান থেকে এক টাকার প্রায় ঘুড়ি লাটাই কিনে দিলেন। কিন্তু আমাদের তিনি যা কিনে দিতেন সে সম্বন্ধে কাউকে কিছু বলা নিষেধ ছিল। এসব লুকিয়ে লুকিয়ে আমাদের দিতেন। রেবার জন্মদিনে তিনি তিন টাকা দামের একটা কলের রেলগাড়ি কিনে দিয়েছিলেন। বলেছিলেন, কাউকে বলো না যেন ঘুণাক্ষরে।
বিশ্বকর্মা পুজোর দিন চারেক পর একদিন শ্রীনাথ দাস লেনে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা। আমি নমস্কার করলুম। তিনি বললেন, হে যে পিন্টু যে, কোথায় চলেছ? আমি বললুম, আপনি কোথায় থাকেন মাস্টারমশাই? তিনি বললেন, এইখানেই, চলুন না দেখে আসি। কি জানি কেন মাস্টারমশাইয়ের বাড়ি দেখবার জন্য আমি অত্যন্ত উতলা হলুম। তিনি দ্বিধায় আমায় নিয়ে গেলেন তার অপূর্ব গৃহে। টিনের চাল দেয়া একখানা মেটে বাড়ির দুতলায় একখানা ছোট্ট ঘরে থাকেন। সরু ভাঙা সিঁড়ি দিয়ে উপরে উঠতে ভয় করে। ফালি বারান্দাটা মানুষের ভারে সামান্য কাঁপে। আস্তে আস্তে তার পিছু পিছু তার ঘরের দিকে গেল। তিনি গিয়ে তার ঘরের তালা খুললেন। অপরিষ্কার অপরিসর ঘর, দেয়ালে কতগুলো ক্যালেন্ডার টাঙানো, একপাশে একখানা স্বামী বিবেকানন্দের ছবি, মেঝের উপর একটি খাটিয়া পাতা, তার উপর আবার একটি কালো তেল চিটচিটে বালিশ। মাস্টারমশাই আমায় বসিয়ে আসছে বলে কোথায় চলে গেলেন সহসা, আর আমি তার ঘরখানা ঘুরে ঘুরে দেখতে লাগলুম। বড় দুঃখ হলো তার দারিদ্র্যক্লিষ্ট অবস্থা দেখে। ঘরের মধ্যে আর একখানাও কাপড় নেই, যদিও বা একখানা আছে তাও শতচ্ছিন্ন এবং অত্যন্ত কালো। একটি জামাও একখানি মাত্র কাপড়ে তাকে দিন কাটাতে হয়। আমার বড় অনুকম্পা জাগল তার প্রতি। তাকে যে আমি এত ঘৃণা করতুম তা একেবারে বিস্মৃত হল। হঠাৎ যেন আমি একেবারে বদলে গেলুম। এমন সময়ে মাস্টারমশাই এক ঠোঙা খাবার নিয়ে ঘরে ঢুকলেন। আমি ব্যথিত সুরে বললুম, ওসব আবার কেন মাস্টারমশাই? তিনি আমার কথা শুনে যেন একটু আশ্চর্যান্বিত হলেন। আমতা আমতা করতে করতে বললেন, না না, এ আর এমন কি। আমি বুঝলুম যে তার শ্রমের পারিশ্রমিকটা এমন করে অপচয় করা তার শরীরের বিন্দু বিন্দু রক্ত গ্রহণ করার সামিল। আমি তীব্র প্রতিবাদ করলুম, না, এ কখনোই হবে না। আমার দৃঢ় প্রতিজ্ঞা দেখে তার মুখের চিরপ্রফুল্ল হাসি অকস্মাৎ যেন মিলিয়ে গেল। তিনি মুখ চুন করে বললেন, এ কে বলছো পিন্টু? আর সাহস হলো না কিছু বলতে। যাই হোক, বাড়ি ফেরার পথে সেদিনে আমি প্রতিজ্ঞা করলুম যে মাস্টারমশাই যাতে আমাদের জন্য তার মাইনে থেকে কিছু খরচ না করেন তার ব্যবস্থা করতে হবে। হাজার হোক, বেচারা ওই কটি টাকা সম্বল করে কলকাতায় বাস করছেন। কিন্তু আমার প্রতিজ্ঞা মতো কাজ করার আগেই একটি বিশ্রী ঘটনা ঘটে যায়। মেজ কাকা একদিন আমার ট্রান্সলেশনের খাতাখানা দেখতে দেখতে মাস্টারমশাইকে বললেন, এসব কি পড়াচ্ছেন মাস্টারমশাই? ইংরেজি আপনি দেখছি কিছুই জানেন না। I live in a boarding সেন্টেন্সটার মধ্যে ইন কি এমন অপরাধ করেছে যে ওকে তুলে আপনি অ্যাট বসিয়ে দিলেন? আসলে ওর ভুল কোথায় তা তো দেখতে পেলেন না। আর every verse and every tree was in the bud সেন্টেন্সটার ওয়াসকেটে wire করলেন কোন গ্রামার অনুযায়ী? আপনি ফোর্থ ক্লাসের ছেলে পড়াবেন কেমন করে?
মাস্টার লজ্জায় মুখ নিচু করে রইলেন, আর আমি আমি ভাবতে লাগলুম ভাবি বিপদের কথা। মেজ কাকা বললেন, তাই বলি ছেলেরা এত খারাপ হয়ে যাচ্ছে কেন? পিন্টু, তোর হাফ ইয়ারলি প্রোগ্রেস রিপোর্টটা নিয়ে আয় তো। আমি ভয়ে ভয়ে প্রোগ্রেস রিপোর্টটা নিয়ে এলো। মেজ কাকা বললেন, দেখুন কি বিশ্রী রেজাল্ট, ইংরেজিতে তো ফেল, আর সব রগ ঘষিয়ে পাশ করেছে। এরপর আর আপনাকে রাখতে আমি সাহস করি না, আমরা অন্য মাস্টার দেখব, আপনার বাকি মাইনেটা দু তারিখে নিয়ে যাবে। মেজ কাকার কথায় মাস্টার মশাই একটি প্রতিবাদ পর্যন্ত করলেন না, নীরবে নিঃশব্দে পদক্ষেপে প্রস্থান করলেন। আমি তার মুখের দিকে তাকাতে পারলুম না। এর জন্য দূষিত আমি। আমি তো মাস্টার মশাইয়ের ভুলগুলো মেজ কাকাকে বলে বলে তার মন একেবারে চটিয়ে রেখেছিল। আমি অপরাধীর মতো বসে রইলুম মুখ নিচু করে। এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প বিধু মাস্টার। নমস্কার।